নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে সুজি দিয়ে দারুণ একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এটা একবার খেলে পিৎজা, বার্গার কিছুই খেতে ইচ্ছা করবে না। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই নাস্তার রেসিপিটি। নাস্তাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 4 টেবিল চামচ টক দই। দইটা ফ্রেশ হলেই ভালো হয়। আর দিয়ে দেব 4 টেবিল চামচ মতো সাধারণ জল। এবার জল আর দইটাকে খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধুরা এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি এটা মিশিয়ে নিচ্ছি। এরপরে 2-3 মিনিট ধরে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে সুজির মধ্যে কোনো গোটা না থাকে। আর এখানে আপনারা মোটা সরু যে কোনো ধরনের সুজি ব্যবহার করতে পারবেন। সুজিটা ফেটানো হয়ে গেলে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে করে সুজিটা ফুলে যায়। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন, সুজিটা অনেকটাই ফুলে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে। আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য গোটা জিরে, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, কুচি করে রাখা পেঁয়াজ, কুচি করে রাখা টমেটো, দিয়ে দেবো কুচি করে রাখা ক্যাপসিকাম আর কুচি করে রাখা কাঁচা লঙ্কা। বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা স্কিপ করবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চিজ। বাচ্চাদের জন্য যদি করেন তাহলে চিজটা অবশ্যই দেবেন, ওরা পছন্দ করবে। দেখুন, এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি। এবার এখানে আমি দু হাতা ব্যাটার দিয়ে দেব। ব্যাটার দিয়ে আমি হাতার পেছন দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু বেশি মোটা করবেন না, একটু পাতলা রাখাই চেষ্টা করবেন।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো যাতে ওপরটা করে শুকিয়ে যায়। কয়েক মিনিট পর আমি ঢাকাটা তুলে দিলাম। দেখুন ওপরটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপর ওপর থেকে আমি কিছু কুচি করে রাখা পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন, আবার কিছু সবজি ইচ্ছা করলে বাদও দিতে পারেন। এরপর আমি ছড়িয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম। সবশেষে ওপর দিয়ে আমি দিয়ে দেবো গ্রেট করা চিজ। এখানে কিন্তু মোজারেলা চিজ ব্যবহার করা যাবে না, প্রসেস চিজই ব্যবহার করতে হবে। তারপর চিজটাতে গলে যায়, তাই জন্য ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক পর ঢাকাটা তুলে দিলাম। দেখুন চিজটা অনেকটাই গলা গলা হয়ে গেছে। এরপরে আমি একটা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে এটাকে উল্টে দেব। খুব তাড়াহুড়ো করবেন না, কারণ এটা এমনিতেই খুব নরম হয়, তাড়াহুড়ো করলে ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখুন আমি উল্টে দিয়েছি। এবার এটাকেও আমি খুব আস্তে উল্টে নেব। দেখুন আমার এটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।